ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের একটা জামে মসজিদে গেলেন, গিয়ে সেখানে পাইলেন আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালো চাদর মুড়ি দিয়ে হাঁটু খাড়া করে দু হাত দ্বারা হাঁটুকে জড়ায় ধরে একা একা বসে আছে। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওগো আল্লাহ রাসূলের সাহাবী আবু যার, একা একা কেন? একা একা বসে আছেন কেন? সাহাবী আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, খারাপ লোকের সাথে বসার চেয়ে একা থাকা ভালো। খেয়াল করি ভাই, সাহাবীর কথা খেয়াল করি, খারাপ লোকের সাথে বসার চেয়ে একা থাকা ভালো, একা থাকার চেয়ে ভালো লোকদের সাথে বসা ভালো, খারাপ কথা বলার চেয়ে চুপ থাকা ভালো, চুপ থাকার চেয়ে ভালো কথা বলা ভালো। আজকে তো আপনি আমার চা স্টলে না বসলে সময়ই যায় না, কি পরিমাণ গান্দা পরিবেশে সময় অতিবাহিত করতেছে। সাহাবী কি বলতেছে? খারাপ লোকের সাথে বসার চেয়ে একা থাকা ভালো, একা থাকার চেয়ে ভালো লোকের সাথে থাকা ভালো, খারাপ কথা বলার চেয়ে চুপ থাকা ভালো, চুপ থাকার চেয়ে ভালো কথা বলা ভালো। এই কথার দ্বারা তিনি বুঝাইলেন, আজকে 13 বছর আগে, 1300 বছর আগে উনি এই কথার দ্বারা বুঝাইলেন যে এখন তো ভালো মানুষের সংখ্যা কমে গেছে গা, আমি কার সাথে যাই বসবো, একা একা বসে আছি।